সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ জানাবো পবিত্র জমজম কূপ তৈরির সেই অবিস্মরণীয় আশ্চর্যজনক ঘটনা, যেটি শিশুপুত্র নবী ইসমাইল আলাইহিস সালাম মাত্র 14 বছর বয়সে তার মাধ্যমে আল্লাহ তাআলা তৈরি করেছিলেন। আজ জানাবো কিভাবে তারা হিজরত করেছিল এবং খাদ্য ও পানি ছাড়া বছরের পর বছর কিভাবে তাদেরকে মরুভূমির মাঝে থাকতে হয়েছিল। একদা ইসমাইল আলাইহিস সালাম পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে ওহী পেলেন। আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তোমার পুত্র ও স্ত্রীকে হিজরত করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার পরওয়ারদিগার, তারা কোথায় হিজরত করবে? প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলেন, তারা সাফা ও মারওয়ার মধ্যবর্তী স্থানে হিজরত করবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই প্রস্তাব স্ত্রী ও পুত্রের কাছে রাখলেন, তারা কোনো প্রতিবাদ করল না, শুধুমাত্র বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছে, যেটিতে আমাদের দৃঢ় হওয়া উচিত। তারা হিজরতের উদ্দেশ্যে পরের দিন বার হয়ে গেলেন। পথিমধ্য পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে চলে যান, কেননা এটি ছিল আল্লাহর আদেশে, কেননা এটি ছিল আল্লাহর আদেশ। উত্তপ্ত মরুভূমির তীব্র সূর্যরশ্মি আর মরুভূমির ফুটন্ত বালির থেকেও তীব্র বেগে প্রবাহিত হওয়া রশ্মি তারা আর সহ্য করতে পারছিল না। 14 বছরের শিশু ইসমাইল মরুভূমির উপরে বেহুশ হয়ে পড়লেন, আর আম্মাজান হাজেরা সাফা ও মারওয়া পাহাড়ের মাঝখানে দৌড়াতে লাগলেন, শুধুমাত্র একটু পানি খোঁজার জন্য। তিনি সাতবার পাহাড়ের মাঝখানে দৌড়াতে লাগলেন। যখন কখনো তিনি বেহুশ হয়ে পড়ছে, আবারও উঠছে। এমন করে যখন তিনি বুঝতে পারলেন পানি আর পাওয়া যাবে না, পানি না খাওয়ার কারণে তারা দুইজনেই মৃত্যুবরণ করবে, তখন তিনি হতাশা হয়ে পুত্রের কাছে ফিরে আসলেন এবং এসে যখন এই দৃশ্য দেখলেন, আল্লাহ এসে ফিরে আসলেন। আল্লাহ তাআলা তখন এই দৃশ্য দেখে আর থাকতে পারলেন না। ফেরেশতাকে ডাকলেন আর বললেন, হে জিবরিল, আমার প্রিয় নবী ইসমাইলের কাছে চলে যাও এবং তাকে বলো তার পা মাটিতে আঘাত করতে। ইসমাইল আলাইহিস সালাম যখন পা দিয়ে মাটিতে আঘাত করলো, সাথে সাথে মাটি ফুঁড়ে তীব্র ঝর্ণা প্রবাহিত হতে লাগলো। তিনি সেই ঝর্ণার পানি খেলেন এবং গোসল করলেন। আম্মাজান হাজেরা অনেকগুলি পাথর গোল করে কুয়ো তৈরি করে ফেললেন, যাতে পানি বের হয়ে না যায়। এইভাবে ইসমাইল আলাইহিস সালাম জমজম কূপ তৈরি করেছিল। যে জমজম কূপ আজও হাজিরা তার জল পান করে থাকে এবং কিয়ামত পর্যন্ত তার জল কখনোই ফুরাবে না। এটি হলো আল্লাহর উত্তম মহিমা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অন করে দিন। এমন সুন্দর ভিডিও বানাতে আমাদের উৎসাহিত করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম।